ও আমার হিরো আসছে, হিরো। ঘাম দেখো। হ্যাঁ, ওপরেও সাইকেল চালালে শক্তই হবে। না, আমি এতে যাচ্ছি। Good evening, welcome everyone. আমি করুণা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। বিকেলের মুহূর্তটা তোমাদের শেয়ার করব। তো দেখো পেছনে আমাদের ভক্ত, আর কি সুন্দর হাওয়া হচ্ছে। তা ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে উঠে ভাবলাম একটু বিকেলে তোমাদের পরিবেশটা একটু শেয়ার করি। বাইরে চারিদিকে সবুজ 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 পরিবেশ। যাচ্ছি মাঠের দিকে। আর মাঠেতে ঝিঙে গাছের ফুল ফুটেছে কি সুন্দর, চলো দেখাই। ওপরে একটা পাখি উঠছে, কাক। আর এই যে যাওয়ার রাস্তা, কত জঙ্গল দেখেছো? আমার আবার একটা পায়ে কি বেঁধে, আয় দেখো, ওই দেখো দাঁড়িয়ে ছিল, দেখে আয় গায়ে উঠবি না একদম, দাঁড়িয়ে ছিল, ডেকেছি তারপর এসছে। দেখো ঝিঙে, ঝিঙে চাষ হয়েছে, তো ঝিঙে খেতে ফুল ফুটেছে খুব সুন্দর, দেখো। দেখো হলুদ হলুদ ফুল কি সুন্দর। আর আগে তো এখানে একটা কুমড়ো, বৃষ্টিতে তো জলে কেমন হয়ে গেছে দেখো, জল জমে গেছিল এখানটায়। এই দেখো কুমড়ো, এই যে একটা কুমড়ো হয়েছে। আয় আয়, কি হচ্ছে? মা, ভুট্টা গাছগুলো কি হল, নষ্ট হয়ে গেছে? না, এখনো ভুট্টা আছে। আমরা এবার একদিনও খাওয়া হয়নি। ঝিঙে হচ্ছে এই যে। এই এ শাক তো ডিমি শাক অনেক হয়েছে।
পাতা কেটে কেটে নিতে হবে।
ডিমি শাকের এই মানে ফুল হয়ে গেছে, ফুল না হলে আগে থেকে দেখতে পেলে ভালো করতে, তাই না?
হুম। এখন তুলতে দেখতে তুললো।
হুম, আমরা এত এসে দেখিনি, কিন্তু ফুল হয়ে গেছে, বৃষ্টির জলে এ হয়ে গেছিলো। আর দেখো ভুট্টাগুলো, ওপরের ভুট্টাগুলো সব খাওয়া হয়ে গেছে, এখনো আছে, বড় বড়ই হয়েছে, যেগুলো আছে বড় বড় আছে এখনো। কিছু একদল মাঠে সেই গল্প করছে ওখানে। পুরো মাঠটা দেখো, মাঠে গরু। অনেকদিন বিকেলে তোমাদের মাঠটা শেয়ার করা হয় না, তার জন্যই আসলাম। ভেন্ডি হয়েছে গাছে।
ভক্ত কি হচ্ছে ওখানে? ভক্ত, জঙ্গলে কি হচ্ছে? জঙ্গলে কি হচ্ছে? পাখি ডাকছে, দেখেছো কত সুন্দর। এখানে আমি একটা মূল্যবান জিনিস দেখেছি, সেটা নেব আর সেটা তোমাদেরও শেয়ার করব। কলা গাছগুলো এখন তো খারাপ হয়ে গেছে, আগে ভালো ছিল কলা গাছগুলো। চারিদিকেই পাখি ডাকছে। হুম, দেখো পাখি ডাকছে। বাবু সাইকেল নিয়ে গিয়েছে ওদিকে। আর একদম কলা গাছের কাঁদি পড়েছে, আর মোচাটা একদম নিচে। ওই যে মোচাটা একদম নিচে, হাতে পাওয়া যাবে। এমনিতে সিঙ্গাপুরি কলা মোচা নিচে পাওয়া যায়, আর ওটা নিচে একদম হাতে পাওয়া যাবে। আর এ চারিদিকে এখন কীর্তন হরিনাম হচ্ছে, চারিদিকে মাইক। এই দেখো, এই একটা ভালো মূল্যবান জিনিস তোমাদের দেখাই, দেখো এইটা দেখো ঝিঙে, এই একটা হচ্ছে, ওই একটা হচ্ছে, হবে। গাছগুলো খুব সুন্দর হয়েছে না, ঝিঙেটা হবে। বৃষ্টি হয়েছে আর ভালো। ওই একটা হয়েছে, এই একটা হয়েছে, এই দেখো এই যে হচ্ছে। পুরো তো সার দিয়ে জিনিস বাজারে খাওয়ার থেকে বাড়িতে চাষ করে যেটা হয় সেটাই সব থেকে খুব ভালো লাগে। আর চলো এবারে চলে যাই। তোমাদের দাদা ভাইকে আসতে বললাম, আসলো না, তো ওপর থেকে চলে যাচ্ছি এবারে। দেখো কলা বাগানে যাব, ওই দেখো কলা বাগান। আর ট্রেন যাচ্ছে, ট্রেনের আওয়াজ পাচ্ছ তোমরা? ছোট ছোট কলা গাছ ভর্তি হয়ে গেছে। না আমি কলা বাগান থেকে যাব না, আর এখান থেকেই চলে যাচ্ছি। আমি এখন বাড়ি চলে যাচ্ছি। এসেছিলাম, আর এই দেখো এগুলো তুলে নিয়ে যাচ্ছি। এটার কাজ আছে একটা খুব সিক্রেট। চলে যাচ্ছি। খুব হাওয়া দিচ্ছে ভালোই। তো চলো আর কি শেয়ার করতে পারি তোমাদের। কামরাঙা গাছে এগুলো কি এসছে? ফুল, বাবা প্রচুর প্রচুর ফুল এসেছে, দেখো, দেখেছো? এই দেখো খুব খুব ফুল এসেছে, কামরাঙা হবে খুব।
মিষ্টি কামরাঙা গাছ নিয়ে আসা হয়েছিল অনেক ছোট আমাদের বাড়িতে, কিন্তু আমাদের জায়গা নেই, টবে বসিয়েছিলাম। তারপর এখানে বসানোর পরে খুব সুন্দর হয়েছে। মিষ্টি কামরাঙার ফুলগুলো এরকমই কালার হয়। আর কামরাঙাগুলো দেখো ছোট ছোট ছোট্ট ছোট্ট, এই যে একটু একটু দেখো গ্রিন গ্রিন মতন ধরেছে ফুলের কাছে। যখন বড় হবে তখন অনেকটা দেখাবো, দেখা মানে দেখিয়ে দেবো। আর এই দেখো লেবু গাছেও লেবু এসছে, দেখো কীরকম পাতি লেবু গাছে দেখো, ঠিক আছে, কত পাতি লেবু ধরেছে দেখো। বাড়ির জিনিসের মূল্যই আলাদা। তোমাদের আর একটা জিনিসও দেখাবো, চলো চন্দন গাছ দেখাবো তোমাদের, চলো। আমার পান গাছগুলো নষ্ট হয়ে গেছে, কিন্তু যদি গোড়া থেকে থাকে তাহলে আবার হবে। এই দেখো জঙ্গলের মধ্যে ঢুকছি, এখান দিয়েই যাচ্ছি। এই দেখো, তো এই হচ্ছে আমার চন্দন গাছ। আর পান গাছ মনে হচ্ছে শেষ, এখানে ছিল একটাও তো গোড়া দেখতে পাচ্ছি না, সব গোড়া নষ্ট হয়ে গেছে। যা বেকার পান গাছগুলো সব মরে গেছে। পান গাছটা ছিল তো অনেকের কাজে লাগতো। আর এই হচ্ছে চন্দন গাছ, এখন সব এই যে এইটা, এই যে এইটা ডাল নেই, এখন পাতা নেই, আবার পাতা হবে। তো আমার ওইখানে পান গাছ আর একটা ছিল, দেখি আছে কিনা। এর মধ্যে একটা পান গাছ থাকার কথা, যদি সেটাও থেকে যায় তো খুব ভালো, নাহলে আবার কোথা থেকে করব। বাড়িতে আছে, বাড়ি থেকে আবার নিয়ে আসতে হবে। আর এখানে গুলঞ্চ গাছ ছিল, আর এলাচ হয়েছে, এই দেখো এলাচ হয়েছে, এইগুলো এলাচ, বড় এলাচ দেখতে পাচ্ছ? আমরা খাই না বলে গাছ কেটে দেওয়া হয়েছে। এখানে মনে হচ্ছে একটা পান গাছ আছে যত সম্ভব। ভক্তবাবু সরো, চলো চলে যাচ্ছি এবারে বাড়িতে, এরা বাড়ির কাছে আর কি। সন্ধে দিচ্ছে অনেকেই। আমাদের গাছগুলো দেখো কত সুন্দর হয়েছে। বৃষ্টিটা হয়ে গেল না, বৃষ্টিতে খুব সুন্দর হয়েছে। টাটা। ফোন দেখছি, ফোন। এই যে এটা নিয়ে এসছি, নিয়ে নেবে, নিয়েছি। চলো বাইরে একটু হেঁটে আসি। আছে মিনি, ফাইনালি দেখো ডেকে টেকে নিয়ে চলে যাচ্ছি, যাচ্ছিল না, তুলে তুলে নিয়ে গেলাম।
কামরাঙা গাছে কি ফুল এসেছে, তুমি না দেখলে পাগল হয়ে যাবে। চলো দেখলে করে।
এখানে ঢুকাই না। হ্যাঁ।
প্রতিদিন আমি ঠিক করে দিই না, আমি প্রত্যেকবার ঠিক করে দিই, বেঁকে টেকে কোথায় ফেলে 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 দেয়, বেঁকে দিয়ে আসে।
হলুদ হলুদ হয়ে গেছে, হলুদ হয়ে গেছে।
আর দেখো আমার ভক্ত, হ্যাঁ এই বসে চালা, বসে চালা, বসে চালা। হ্যাঁ এরকম বলছে মাঠে যাচ্ছে বলে মাদুর নিয়ে আসে, মাঠে গিয়ে শুয়ে পড়ো, ঘুম পাচ্ছে। দেখো উঠে আসছিলই না।
আমার বসা নেই আমার।
হ্যাঁ এই মাঠে শুচ্ছে, মশা মাছি ভর্তি, ঘরে হাঁটো, ঝিলে চলো।
হ্যাঁ হ্যাঁ।
ও ঠাম্মা, ভক্ত তখন পেছনে বসে চালা। ভাই চলে যাওয়ার সাথে সাথে ভক্ত ছুটেছে দেখো। আজকে বিকেলের পরিবেশটা তোমাদেরকে শেয়ার করলাম, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। অনেকদিন তোমাদেরকে বিকেলের মুহূর্তটা শেয়ার করা হয় না। কি সুন্দর দেখো চারিদিকে হাওয়া হাওয়া। তো প্রথমে তো আমি এসেছিলাম, তারপরে তোমাদের দাদাভাইকে গিয়ে আবার ডেকে নিয়ে আসলাম। এ দেখো, এ দেখো, তো ভক্ত আমাদের সাথেও চলে এসেছে। দারুণ নয় তো এরকম পরিবেশ কার না ভালো লাগে। চারিদিকে ওদিকে সবাই এসছে। অবশ্যই কমেন্ট করে জানিও পরিবেশটা কেমন লেগেছে, ঠিক আছে? এই দেখো ছোট্ট একটা কুমড়ো হয়েছে, এই কুমড়োটা ভাতে সিদ্ধ খেতে হবে, তাই না? এটা কালকে ভাতে সিদ্ধ খাবো। ছোট্ট একটা কচি কুমড়ো হয়েছে। আর দেখো পাখি ডাকছে চারিদিকে। হুম, ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের আবারও বলছি কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করো, আর সুন্দর সুন্দর কমেন্ট করো। তো নেক্সট তোমাদের সাথে আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর দেখো পাখি ডাকছে, আমি রাখবো রাখবো করছি তো পাখির ডাক শুনে রাখতেই পারছি না। তো টাটা, গুড ইভিনিং, জয় রাধে মা। ওই দেখো।